শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন। এই রমজান মাস এমন একটি মাস, এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের রিজিক বাড়িয়ে দেন, সুবহানাল্লাহ। মান ফাত্তারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে যদি কোনো একজন মুমিন মুসলমান একজন রোজাদার ব্যক্তিকে ইফতারি করায়, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাইউন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনটা মর্যাদা দিবেন, সুবহানাল্লাহ বলেন। মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি। এক নাম্বার মর্যাদা হলো, যেই ব্যক্তি কোন রোজাদারকে ইফতারি করাইলো, আল্লাহ পাক তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দেবে, সুবহানাল্লাহ। মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। যে ব্যক্তি ইফতারি করাইলো কোন রোজাদার ব্যক্তিকে, তার দ্বিতীয় পুরস্কার হলো তাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে চিরতরে মুক্ত করে দিবেন, সুবহানাল্লাহ। ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আজরিহি শাইউন। তিন নাম্বার পুরস্কার হলো, রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রেখে যতগুলো সওয়াব পেয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে, যেই ব্যক্তি ইফতারি করাইছে, আল্লাহ পাক খুশি হইয়া সম পরিমাণ সওয়াব ইফতারি করানেওয়ালাকে দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। তবে খবরদার, তোমরা ভুল বুঝিও না, যেই ব্যক্তি রোজা রেখেছে, যেই ব্যক্তি সারাদিন 13 ঘন্টা উপবাস থেকে রোজা রেখেছে, তার আমল কমবে না। মিন গয়রে আন ইয়ানকুসা মিন আজরিহি শাইউন, মিন গয়রে আন ইয়ানকুসা মিন আজরিহি শাইউন, মিন গয়রে আন ইয়ানকুসা মিন আজরিহি শাইউন, তার সওয়াব কমবে না। সে যে 13 ঘন্টা উপবাস ছিল, তার সওয়াব কমবে না। তোমরা ভুল বুঝিও না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি সওয়াবের অভাব আছে? আল্লাহ পাক বোনাস হিসাবে ইফতারি করানেওয়ালা, যে ব্যক্তি ইফতারি করাইলো, তাকে এক রোজার সওয়াব দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইফতারি করানোর মতো এই সামর্থ্য তো আমাদের নাই, আমরা কিভাবে ইফতারি করাইবো? আপনি যে তিনটা পুরস্কারের কথা বললেন, বিশাল বিশাল তিনটা মর্যাদার কথা বললেন, আমাদের কাছে তো সেই সামর্থ্য আমাদের নাই। লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইউতিল্লাহু হাযা সাওয়াবা মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন আও তামারিন আও শারবাতিন মিন মাইন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবায়ে কেরাম, এই সাহাবায়ে কেরাম, শোনো, ভালো করে শোনো। মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন, কেউ যদি কোনো রোজাদারকে এক ঢোক দুধ পান করায়, আও তামারিন, একটা খেজুর খাওয়ায়, আও শারবাতিন মিন মাইন, অথবা এক গ্লাস শরবত খাওয়ায় বা পানি খাওয়ায়, এইভাবেও যদি সে ইফতারি করায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই সওয়াবটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন আও তামারিন আও শারবাতিন মিন মাইন। তাহলে কি বলছে? একটা খেজুর অথবা এক গ্লাস পানি অথবা এক ঢোক দুধ পান করাইয়াও যদি তুমি ইফতারি করো, তাহলে আল্লাহ পাক এই সওয়াবটা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ওমান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাতা। তবে হ্যাঁ, শোনো, কেউ যদি তৃপ্তির সহিত কোনো রোজাদারকে ইফতারি করায়, তৃপ্তির সহিত, ওমান আশবা, একদম তৃপ্তির সহিত কেউ যদি ইফতারি করে, ওমান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি, হাশরের ময়দানে আমার হাতের মধ্যে একটা পেয়ালা থাকবে। সবাই পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার, আমার হাতে কাউসারের পেয়ালা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন জানো? ওমান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি, আমার হাতে যে কাউসারের পেয়ালা থাকবে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে, কোন ব্যক্তি? যেই ব্যক্তি কোন রোজাদারকে তৃপ্তির সহিত ইফতারি করাইলো, সাকাহুল্লাহু মিন হাউজি, আমার হাতের যে হাউজে কাউসার থাকবে, এই হাউজে কাউসারের পেয়ালা থেকে এক গ্লাস হাউজে কাউসার তাকে পান করাইয়া দিবে। সুবহানাল্লাহ। লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাতা, 50,000 বছর যখন হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, এই 50,000 বছর পর্যন্ত তার কোনো পিপাসা লাগবে? হাত্তা ইয়াদখুলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত তার কোনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ।